আল্লাহর কাছে অনেক অমুসলিমদের, অনেক কাফেরদের আমানত রাসূলুল্লাহর কাছে ছিল। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন, গভীর রাত, চতুর্দিকে রাসূলুল্লাহকে হত্যা করার জন্য কাফের বেঈমানেরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। কোন সময় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বের হয়ে যাবে, ওই সময় তাকে জীবনের মতন খতম করে দিব। চিন্তা করেন, এমন কঠিন একটি পরিস্থিতি, এমন কঠিন একটি সময়, এরপর রাসূলুল্লাহ বের হয়ে চলে যাবেন। হযরত আলীকে ডেকে বলে, ও আলী, আমার কাছে তো কিছু কাফেরদের, আমার কাছে কিছু আমানত আছে, এই নাও তোমার কাছে বুঝিয়ে দিলাম। ও আলী, অন্যান্য কাফেররা যখন তোমাকে আমাকে মারার জন্য ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, অবশ্য অবশ্যই তুমি তাদের কাছে এই আমানতটা আগে পৌঁছে দিবা। আর আমানত যদি পৌঁছে না দাও, তাহলে আমি এমন অবস্থায় যদি চলে যাই, মক্কাবাসীরা আমার নামে তারা বদনাম বের করবে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শুনেছিলাম ভালো, কিন্তু এখন দেখি আমানতের খেয়ানতকারী, আমানত রাখলে আমানতের খেয়ানত করে ফেলে। ও আলী, আমার নামে কেউ বদনাম দেবে এমন কাজ করতে চাই না। আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিন্দু পরিমাণ এক টাকার আমানতের খেয়ানতকারী আমি এমন হতে চাই না। বলেন সুবহানাল্লাহ। এমন কঠিন অবস্থায় রাসূলুল্লাহ হযরত আলীর কাছে সমস্ত আমানতগুলো রেখে গেলেন। এরপর রাসূলুল্লাহ হিজরত করে চলে গেলেন। কাফেররা তারা চিন্তা করলো মুহাম্মদ পালিয়ে চলে গিয়েছে, যেহেতু মুহাম্মাদের কাছে আমরা যে অর্থগুলা রেখেছিলাম, মুহাম্মদ যেহেতু পালিয়ে চলে গেছে, তাহলে অর্থগুলাও তো মুহাম্মদ নিয়ে চলে গেছে, নাকি বলেন? এরকম না? এরকম মনে হতে পারে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নেতা ছিলেন, আর বিশেষ করে নেতারা যখন পালায় যায় তো যা থাকে সবই তো কুড়াই করে নিয়ে চলে যায়। এটাই তো নেতাদের অভ্যাস, নাকি বলেন? প্রিয় ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, কিন্তু কাফের বেঈমানেরা বড় অবাক হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহকে মারার জন্য যখন ঘরের মধ্যে ঢুকছে, হযরতে আলীকে তাকিয়ে দেখলেন রাসূলুল্লাহর বেটি হযরতে আলী। আর হযরতে আলী ওই সময় রাসূলুল্লাহর কাছে যে আমানতগুলো কাফের বেঈমানেরা রেখেছিলেন, রাসূলুল্লাহ ওইটা আলীর কাছে দিয়ে গিয়েছেন। হযরত আলী বললেন, এই নেন আপনাদের যে অমুক অমুক ব্যক্তির আমানতগুলো রাসূলুল্লাহর কাছে রেখেছিলেন, এই বুঝে নিয়ে নেন। ওরা ওই সময় অবাক হয়ে গেল, আসলে এতদিন শুধু শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এক মোহাম্মদ একজন সত্যকারী আমানতদার ব্যক্তি, এটা বাস্তবেও আমরা প্রমাণ পেয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো ঘটনা আসছে।